রাজনৈতিক পরিবেশ বলতে কী বুঝায়? রাজনৈতিক পরিবেশ কি politicalenvironment বলতে একটি নির্দিষ্ট দেশ, অঞ্চল বা সমাজের সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতি, কাঠামো, গতিশীলতা ও প্রভাবকগুলির সমষ্টিকে বোঝায়। এটি সেই প্রেক্ষাপট তৈরি করে যার মধ্যে রাজনৈতিক কার্যক্রম, সিদ্ধান্ত গ্রহণ, নীতি প্রণয়ন এবং বিভিন্ন গোষ্ঠীর মধ্যে আন্তঃক্রিয়া ঘটে। একে নিম্নলিখিত উপাদানগুলির মাধ্যমে বোঝা যায়। ১. শাসন ব্যবস্থার প্রকৃতি। দেশটি কী ধরনের শাসন ব্যবস্থায় পরিচালিত হয়? যেমন গণতন্ত্র, একনায়কতন্ত্র, রাজতন্ত্র, সামরিক শাসন, একদলীয় শাসন ইত্যাদি। এর মধ্যে সংবিধান, সরকারের বিভাগসমূহের আইনসভা, নির্বাহী, বিচার বিভাগ, ক্ষমতা ও সম্পর্ক অন্তর্ভুক্ত। ২. রাজনৈতিক প্রতিষ্ঠান ও দলসমূহ। রাজনৈতিক দলগুলির সংখ্যা, শক্তি, আদর্শ, অভ্যন্তরীণ গঠন ও কার্যক্রম। নির্বাচনী ব্যবস্থা, নির্বাচন কমিশন, আইনসভার কার্যক্রমও এর অন্তর্ভুক্ত। ৩. প্রচলিত আইন, নীতি ও বিধিবিধান। বিদ্যমান আইন কানুন, সরকারি নীতিমালা, অর্থনৈতিক, সামাজিক, বৈদেশিক নিয়ন্ত্রণমূলক কাঠামো যা ব্যক্তি, প্রতিষ্ঠান ও ব্যবসায়ের উপর প্রভাব ফেলে। ৪. শক্তির ভারসাম্য ও প্রতিযোগিতা। বিভিন্ন রাজনৈতিক দল, গোষ্ঠী, স্বার্থগোষ্ঠী, লব্বি গ্রুপস, সুশীল সমাজ, মিডিয়া এবং সরকারের বিভিন্ন অঙ্গের মধ্যে ক্ষমতার লড়াই, জোটবদ্ধতা ও প্রতিযোগিতার মাত্রা। ৫. সামাজিক ও সাংস্কৃতিক প্রভাব। জনগণের রাজনৈতিক মনোভাব, মূল্যবোধ, বিশ্বাস, সংস্কৃতি, জাতিধর্মলিঙ্গভিত্তিক বিভাজন, সামাজিক আন্দোলন যা রাজনীতিকে প্রভাবিত করে। ৬. মিডিয়ার ভূমিকা। সংবাদ মাধ্যমের স্বাধীনতা, নিরপেক্ষতা, প্রভাব এবং কিভাবে তারা জনমত গঠন করে ও সরকারের জবাবদিহিতা নিশ্চিত করে বা করে না। ৭. আন্তর্জাতিক প্রভাব। বৈদেশিক নীতি, আন্তর্জাতিক সংস্থা, বৈশ্বিক ঘটনাবলী, প্রতিবেশী দেশগুলির সাথে সম্পর্ক এবং বৈদেশিক সাহায্য চাপ যা অভ্যন্তরীণ রাজনীতিকে প্রভাবিত করে। ৮. স্থিতিশীলতা ও অস্থিতিশীলতার মাত্রা। দেশটি রাজনৈতিকভাবে কতটা স্থিতিশীল? সহিংসতা, অস্থিরতা, ধর্মঘট, গণঅসন্তোষ, দুর্নীতি, স্বৈরাচারী প্রবণতার মাত্রা কেমন? সংক্ষেপে বলতে গেলে, রাজনৈতিক পরিবেশ হল সেই সামগ্রিক রাজনৈতিক প্রেক্ষাপট যেখানে সরকার গঠিত হয় ও পরিচালিত হয়, নীতি নির্ধারিত হয়, বিভিন্ন গোষ্ঠীর স্বার্থ সংঘাতিত হয়, নাগরিকরা তাদের অধিকার ও দায়িত্ব পালন করে এবং সমাজের ভবিষ্যৎ গঠনের প্রক্রিয়া চলমান থাকে। এটি ব্যক্তি, ব্যবসা প্রতিষ্ঠান, বিনিয়োগকারী এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের সিদ্ধান্ত গ্রহণকে গভীরভাবে প্রভাবিত করে। উদাহরণ: একটি স্থিতিশীল গণতান্ত্রিক দেশের রাজনৈতিক পরিবেশ সাধারণত স্বচ্ছ, প্রতিযোগিতামূলক, আইনের শাসনের অধীন এবং নাগরিক অংশগ্রহণমূলক হয়। একটি অস্থিতিশীল বা স্বৈরাচারী দেশের রাজনৈতিক পরিবেশ অনিশ্চিত, দমনমূলক, দুর্নীতিগ্রস্ত এবং সহিংসতাপূর্ণ হতে পারে।